Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে একটা ভিন্ন স্বাদের রেসিপি। আমি খুবই আলাদা রকমের একটি মুগ ডাল আজকে রান্না করব। হ্যাঁ, এটা ভীষণই ইউনিক একটা রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এখানে আমি আদার পরিবর্তে আম আদা ব্যবহার করব। না, আদার পরিবর্তে বলাটা ভুল হবে, কেন কি আম আদাটাই এই ডালের একদম মুখ্য ভূমিকায় রয়েছে। এটা বানানোর জন্য প্রথমে মুগ ডাল খুব ভালো করে ভেজে নেব। তারপরে একটু জল দিয়ে ডালটা একবার একটু ধুয়ে নেব। এবারে কড়াইতে বেশ খানিকটা জল গরম করে তাতে ধুয়ে রাখা মুগ ডাল খুব ভালো করে সিদ্ধ করে নেব। এই ডাল সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দেব। এই সময় হলুদটা দেব না, তাহলে ডালটা সিদ্ধ হতে অনেক বেশি দেরি হয়। সামান্য লবণ দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। আর ডালের ওপরে ওঠা ফেনাটা ওটা ফেলে দিতে হবে। ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে অল্প আঁচে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার ডাল এখানে একদম রেডি। এই ডালটা কিন্তু নর্মালি আমরা ডাল যেমন ডালের কাঁটা দিয়ে নেড়ে দিই, এটা কিন্তু সেটা করলে চলবে না, শুধুমাত্র চামচ দিয়ে একটু নেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়েছি। তারপরে আমি ডালটা নামিয়ে নিয়েছি। এবারে কড়াই পরিষ্কার করে কড়াই গরম করে তাতে সর্ষের তেল, তেজপাতা, জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা অল্প আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে।
অবশ্যই ফোড়নটা একদম অল্প আঁচে ভাজতে হবে। এবারে দিয়ে দেব কোড়ানো আদা, আম আদা। বেশ খানিকটা আম আদা দিতে হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। হ্যাঁ, আঁচ কিন্তু একদম কম রাখতে হবে। এবারে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। এই পর্যায়ে আঁচ একটু বাড়িয়ে দিতে হবে। এবারে ডালটা খুব ভালো করে ফুটিয়ে নেব। হ্যাঁ, অবশ্যই বলে রাখি, কোড়ানো আম আদাটা সম্পূর্ণটা দিয়ে দিলে চলবে না। যতটা আম আদা আমরা এখানে ব্যবহার করব তার মধ্যে 3 ভাগের 2 ভাগ দিয়ে দিতে হবে তেলে, আর 1 ভাগ রেখে দেব নামানোর সময় দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ডালটা এবারে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেব কিছুটা মিষ্টি, একটু চিনি দিয়েছি আমি এখানে। হ্যাঁ, এই ডালটার টেস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে আর ফ্লেভার হবে আমের, খেতে দুর্দান্ত লাগে। আর নামানোর সময় দিয়ে দিলাম কোড়ানো আদা। ব্যাস, নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো এই দারুণ স্বাদের ডাল, খেতে অনবদ্য লাগে।